কাল রাতে দোকান বন্ধ করে চলে গেছিলাম ঝড় ওঠার আগে, আর এখন দুপুরের পরে এসে দেখছি দোকানের সামনে প্রায় হাফ হাফ জল হয়ে গেছে, আর বিকেট খানেক মতন বাকি আছে সামনে ব্যাগের দোকানটা জল ঢুকতে। আমাদের দোকানে জল ঢুকবে না, কারণ নতুন করে সেইভাবেই করা, তবু একটা চিন্তা ছিল মাথায়।
তুই চল সাইড থেকে।
আর দেখো জলের কি স্রোত, প্রচন্ড স্রোত জলের।
ঢেউ ঢেউ দেখ, নদীর ঢেউ দেখ, এই কোনাটা থেকে জল উঠছে দেখো। গরম জল কেন এখানটা? চলে আয়। তুই আর আসবি না, তুই আর আসবি না, ওখানেই দাঁড়া। আচ্ছা, আর আসতে হবে না। এখানে একবার ইট ভেঙে পড়েছিল একজনের মাথায়। ভীষণ বাজে অবস্থা, ফোনটা পুরো ভিজে যাচ্ছে। আরে এই কোনাটা দিয়ে জল উঠছে।
নদীর অসম্ভব ঢেউ, প্রচন্ড ঢেউ, দেখেই বোঝা যাচ্ছে জলের তো স্রোত তেমন।
তুমি খালি গায়ে কোথায় যাচ্ছ? নদীতে ঝাঁপ মারবে? হ্যাঁ, আরে যেও না। কখন করলো তোমার ফোনে ফোন?
কিছু শোনা ছিল।
তাই তো তুমি ধরো।
আমার হাত পাতটা ভিজে না।
তাহলে অপেক্ষা করো। দোকানের ভেতরের দিকেও এরকম পরিস্থিতি। ও কারো জুতো ভেসে যাবে কেন?
কারো জুতো ভেসে যায়নি তো?